শীতের জমাটি ঠান্ডায় নাকি নলেন গুড়ের গন্ধ খোলতাই হয়। সে গুড় চেখে স্বাদের ফারাক বুঝতে পারেন সমঝদারেরা। তাদের নজরে উতরোতে খামতি রাখছেন না গুড়ের কারবারিরা। শীত বাড়তেই নলেন গুড়ের গন্ধ, কারবার জমাচ্ছেন নন্দনপুরের কারবারিরা। খেজুর রস থেকে নলেন গুড় তৈরি করেন কারবারিরা। ফিল্মের কাহিনীর মতো টানাপোড়েন নয়, বেশ সাদামাটা জীবন। খেজুর রস থেকে গুড় তৈরি করা, তার কারবার নিয়েই চলে দিন যাপন। শহুরে বাসিন্দাদের অনেকের কাছেই গুড় তৈরির পদ্ধতি অজানা। অনেকের মনে পড়তে পারে নরেন্দ্রনাথ মিত্রের রস গল্পের কথা। রসিকেরা মনে করিয়ে দেন অমিতাভ বচ্চন এবং নূতন অভিনীত সওদাগর ফিল্মের কথাও। সুধেন্দু রায় পরিচালিত 1973 সালের যে ফিল্মের হাত ধরেই জাতীয় পুরস্কার পেয়েছিলেন অমিতাভ। খেজুর রস থেকে নলেন গুড় তৈরি করেন কারবারিরা। ফিল্মের কাহিনীর মতো টানা পড়েন নয়, বরং বেশ সাদামাটা জীবন। পসার জমাতে বছর তিনেক ধরেই রায়না 2 ব্লকের নন্দনপুর গ্রামের মাদ্রাসা ঢালের কাছে ঘাঁটি গেড়ে বসছেন তাঁরা। বর্ধমান আরামবাগ রোডের উচালন গ্রাম পঞ্চায়েত লাগোয়া ঘাঁটিতে বসেই নিজেদের হাতের জাদু দেখাচ্ছেন নলেন গুড়ের কারবারিরা। শীতের মরশুমে খেজুর রস থেকে গুড় তৈরি করেই কেটে যায় নদিয়ার দেবগ্রামের এই বাসিন্দাদের। গুড় তৈরির জন্য প্রায় 350 খেজুর গাছ লিজ নিয়েছেন তাঁরা। রস থেকে গুড় তৈরি করা, তার কারবার নিয়ে চলে দিনযাপন। বর্ধমান থেকে আরামবাগ যাতায়াতের পথেই ঘাঁটি গেড়েছেন তারা। বহু পথ পেরিয়ে হলেও ক্রেতারা আসছেন। গুড় সন্ধানী একজন বলেন, এখানকার গুড়ের গন্ধই আলাদা, এক্কেবারে খাঁটি। আমরা যেমন এখান থেকে গুড় কিনে নিয়ে যাই, তেমনই মিষ্টির দোকানদাররাও আসেন। আর এক সমজদারের কথায়, যাতায়াতের পথে গুড় কিনতে আসা সমজদারদের তারিফ পেতে খাটুনি কম নয়। গুড়ের কারবারি আবুল শেখ বলেন, গোটা পরিবারে কাজে লেগে রয়েছে। খেজুর রস জাল দিয়ে গুড় তৈরির প্রক্রিয়াও বেশ দীর্ঘ, আর যত্নের কথা নাই বা বললাম। দামও ভালোই পাচ্ছেন চাষিরা। এবার পাটালি গুড়ের দাম প্রতি কেজি 120 টাকা। ঝোলা গুড়ের দু কিসিমের দামও ভিন্ন। সামনেই পিঠে পরবের মরশুম, কারবারিদের আশা বাজার আরও চড়বে, চলছে তারও প্রস্তুতি। তবে তিনি আরও জানান, সরকারি সহযোগিতা পেলে এই ব্যবসা আরও ভালো হবে আগামী দিনে।
আমরা নদিয়া জেলা দেবগ্রাম বাড়ি।
কোথায়?
নদিয়া জেলা দেবগ্রাম।
দেবগ্রাম থেকে এসেছেন। কত বছর ধরে এখানে আসছেন?
আমি আসছি আজ 3 বছর ধরে। আমার এখানে লোকালে সব বিক্রি হয়ে যায়, কোথাও নিয়ে যেতে হয় না। আমার এখানে এবছরে ইনশাল্লাহ খুব নাম আছে, গুড়ের কোয়ালিটিটা খুব ভালো হচ্ছে। পাটালি সপ্তাহে দুদিন করি, আর বাকিটা সব গুড় করি আমি। হ্যাঁ, গুড়টা বেশি বিক্রি, পাটালিটা কম। পাটালিটা দাম বেশি তো, এই কারণে মানুষের খেতেটা।
এই সময় নয় খেজুর গুড় বিক্রি করছে, অন্যান্য সময় বছরে কি কাজ করেন?
বছরে আবার চাষের কাজ করি, আমরা চাষি লোক।
আর অন্য সময় চাষের কাজ করেন?
হ্যাঁ, এবছর ডাক আছে আপনার 1,20,000 টাকা একটা আছে, আর ওইদিকে গাছগুলো আছে সব গুড় নেয় গাছ মালিকরা। সব তো বদনাম হয়ে গেছে যে খেজুরের গুড় আর অরিজিনাল কেউ পাচ্ছে না, এই তাহলে বদনাম।
আপনারা যদি
হ্যাঁ, সরকার যদি আমাদেরকে দেখে তাহলে আমরা আরো একটু ভালো করব, চেষ্টা করব।
এরা বছর তিনেক আসছে, আর আমি মোটামুটি দেখছি 40-50 বছর ধরে দেখছি একভাবে। আমার বাপের আমল থেকে, মানে প্রায় 70 বছরের আমাদের এই ব্যবসা। ও আমাদের গুড় সিস্টেম থাকে 3 কিলো ও 250 এরকম।
এক গাছ পিছু?
হ্যাঁ হ্যাঁ, গাছ পিছু।
আপনারা টাকা নেন না?
না, কিছু খাওয়া হয়, কিছু সব কুটুম ঘরে দেওয়া হয়, কিছু বিক্রি করা হয়। এত গুড় কি আর খাওয়া যাবে?
এটা আমরা ছোটবেলা থেকেই দেখছি, বা এটা আমরাও দেখেছি যে আমাদের বাড়িতে আমরা কাকা জেঠু এরাও আগে গুড় তৈরি করতো, বা এই যে পাশে ভাইরা যে এসছে নদিয়া থেকে, এনাদের ডিস্ট্রিক্ট বা এনাদের গ্রামে আমি অনেকবার গেছি, এনারা প্রতি বছরই আসছে। তো প্রতি বছরের ন্যায় এবছরও ওনারা গুড় করছেন। তো তুলনামূলক যেটা আমরা দেখেছি বা আমাদের ভাবনার জায়গায় যেটা, সেটা হচ্ছে এই যে প্রতি বছর যে এনারা গুড় তৈরি করেন বা করেন, তার চেয়েও এবছর কোয়ালিটি আরও খুব ভালো। কেননা এনারা ভালোভাবে জানেন বা এই যে প্রতি বছরে আমি এখান থেকে কম করে না হলেও 1 থেকে 1.5 কুইন্টাল গুড় আমি এখান থেকে নিয়ে যাই, বা আমি আরও বেশি সাপ্লাই এখান থেকে করেছি। তো তুলনামূলক দেখেছি যেটা, যে প্রতি বছর যে গুড়টা ওনারা করেন বা গুড়ের যে সাপ্লাইটা ওনারা দেন, সে গুড়ের তুলনায় এবছর কিন্তু খুব আলহামদুলিল্লাহ খুব ভালো গুড় হচ্ছে।
এখানে কতগুলো খেজুর গাছ আছে?
এখানে তো মোটামুটি আপনার কম বেশি যেটা আমার জানা মতে 2 থেকে 2.5 হাজার খেজুর গাছ আছে টোটাল অল মিলিয়ে।
এটা কি গ্রামবাসীদের জায়গা?
হ্যাঁ, গ্রামবাসীদের জায়গা, পুরো গ্রাম যতজন এখানে গ্রামের যে মানুষজন আছেন গ্রামবাসীদের জায়গা এটা। আর গুড়ের গাছ বা যে গুড়গুলো হয় সেটা ওই গ্রামবাসীদের কাছ থেকে এটা তৈরি করা হয়। তার জন্য কিছু অল্প স্বল্প একটু পারিশ্রমিক যেটা গাছের দরুন দেওয়া হয়। এটা দক্ষিণ দামোদরের মধ্যে এখানে আপনি গুড় পাবেন এবং তুলনামূলক খুব ভালো গুড়। এই দক্ষিণ দামোদরে আপনার এইখান ছাড়া, এইখানে ছাড়া কোথাও যে গুড় উৎপন্ন এইভাবে হয় তা আমার জানা নেই।
এইভাবে গুড় উৎপন্ন।
আমরা নন্দনপুরে এসেছি কিনতে। হ্যাঁ, এটা আরামবাগ বর্ধমান রোড, নন্দনপুরে একদম অরিজিনাল গুড় পাওয়া যায়। হ্যাঁ, প্রত্যেকদিন সকালবেলা দেখি এদিকে যাওয়ার সময় যে ওরা ওরা নিজে হাতে তৈরি করছেন গুড়। হ্যাঁ, দোকানে গেলে সেই জিনিসটা পাওয়া যায় না।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি এসেছি তিরোল থেকে।
তিরোল, আরামবাগ থেকে?
হ্যাঁ, আরামবাগের পাশাপাশি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য।
ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বা হোক অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আপনি কি একজন দক্ষ আয়ার সন্ধান করছেন? তাহলে আজই চলে আসুন 9 বছরের অভিজ্ঞতা সম্পন্ন বৃদ্ধ, বৃদ্ধা ও শিশুদের পরিচর্যার বিশ্বস্ত প্রতিষ্ঠান দুর্গা আয়া সেন্টারে। এখানে দক্ষ আয়া দ্বারা বাড়িতে গিয়ে রোগীর পরিষেবা দেওয়া হয়। সেবাই মোদের কর্ম। আমাদের ঠিকানা আরামবাগ নবপল্লী, আরামবাগ মেডিকেল কলেজের পাশেই, হুগলি, পিন 712601। Mobile number 7001703160 অথবা 9734579209।